নমস্কার বন্ধুরা, Tathya Bondhu YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। আজকে 27 আগস্ট 2024 তারিখ এসএসসির প্রকাশিত ক্যালেন্ডার অনুযায়ী, নতুন ক্যালেন্ডার অনুযায়ী আজকে SSC GD constable 2025 নতুন ভ্যাকান্সি তার অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশের কথা ছিল। একই সঙ্গে আজ কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আজ থেকে তোমাদের SSC GD 2025 নতুন ভ্যাকান্সির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে না এবং তোমাদের মূল বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হচ্ছে না। কেন প্রকাশিত হচ্ছে না সেই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে এসএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করেছে। সেখানে তোমাদের বিস্তারিত কারণ বলে দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের কবে নাগাদ নতুন ভ্যাকান্সির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই সংক্রান্ত আপডেটও কিন্তু দেওয়া হয়েছে। তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে, অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের সঙ্গে দেখাবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো এখানে নোটিশ বোর্ড সেকশন, আজকের ডেট 27 আগস্ট 2024 তারিখ। কী বলা হয়েছে? Important notice of Constable GD in Central Armed Police Forces CAPFs and SSF, Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination 2025, অর্থাৎ SSC GD 2025 new vacancy. ঠিক আছে, এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে ইম্পর্টেন্ট নোটিশ, সাবজেক্টে বলা হচ্ছে publication of notice of Constable GD in Central Armed Police Forces CAPFs and SSF, Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination 2025 regarding, অর্থাৎ তোমাদের SSC GD 2025 new vacancy notification publish নিয়ে কিন্তু এই নোটিশটা জারি করা হয়েছে। আচ্ছা, এরপর কি বলা হয়েছে? As per the tentative calendar of the examinations for the year 2024 to 25, notice of Constable GD in Central Armed Police Forces CAPFs and SSF, Rifleman GD in Assam Rifles and Sepoy in Narcotics Control Bureau examination 2025 for inviting online applications from the aspiring candidates was scheduled to be published on the website of the Commission on 27/08/2024। তো এখানে বলা হচ্ছে এসএসসির সম্ভাব্য ক্যালেন্ডার অনুযায়ী SSC GD 2025 new ভ্যাকান্সির অফিসিয়াল বিজ্ঞপ্তি আজকে অর্থাৎ 27/8/2024 তারিখ প্রকাশের কথা ছিল এবং আজ থেকে অনলাইনে ফর্ম ফিল শুরু হওয়ার কথা ছিল। তারপরে 2 নাম্বার কি বলা হয়েছে? However, due to administrative reasons, notice of the said exam will now be issued on 05/09/2024। অর্থাৎ কিছু প্রশাসনিক কারণে কিন্তু এটা ডিলে করা হচ্ছে এবং বলা হচ্ছে তোমাদের SSC GD নতুন ভ্যাকান্সি 2025-এর অফিসিয়াল নোটিফিকেশান আগামী 5ই সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশিত হবে। ওকে।